গরুর বয়স যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি খামার করে লাভবান হতে পারবেন না বা কেনাবেচা করেও আপনি লাভবান হতে পারবেন না। গরুর বয়স যদি বুঝতে না পারেন তাহলে অনেক টাকার ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই আজ আমি দেখাবো কিভাবে গরুর সঠিক বয়স চেনা যায়। আপনি যদি গরু কেনাবেচা করেন বা খামার করেন তাহলে একটা ভুলই আপনাকে অনেক টাকা ক্ষতি সাধন হতে পারে, আপনার অনেক লস হতে পারে। আজকে আমি বলবো কিভাবে গরুর দাঁত দেখে এক মিনিটেই গরুর বয়স চেনা যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত, না দেখলে আপনারই লস হতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ও বন্ধুগণ, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। আপনারা কেমন আছেন? আজ আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। গরুর বয়স জানাটা খামারি বা খামারি করতে গেলে বা কৃষকদের সবারই গরু লালন পালন করতে গেলে গরুর বয়সটা খুবই জানা প্রয়োজন। গরুর বয়স যদি আমরা সঠিকভাবে না বুঝতে পারি তাহলে আমরা গরুকে ঠিকভাবে মোটা তাজা করতে পারবো না। গরুর বয়স জানা শুধু খামারির জন্য নয়, ক্রেতা বিক্রেতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই গরু দাঁতের দিকে তাকায় না বা বুঝে না, তখন ব্যাপারীরা বা গৃহস্থরা বা কৃষকরা তখন সুযোগ নেয়, ভুলভাল বুঝিয়ে গরু বিক্রি করে। দেখা গেছে চার বছর বয়সের গরু আপনাকে দুই বছরের বয়সের কথা বলে দিয়ে দিল, কিন্তু আপনি এনে সহজে এটা মোটা তাজা হয় না। যেখানে তিন মাসে ভালো একটা মোটা তাজা হয় সেখানে দেখবেন যে তেমন একটা হচ্ছে না, চার মাসে পাঁচ মাসেও হচ্ছে না। তাই আমাদের বয়সটা সঠিকভাবে নির্ধারণ করতে হবে। দাঁতের গঠন ও বয়স নির্ধারণ, আমরা দাঁত দেখে কিভাবে বয়স নির্ধারণ করব। যদি গরুর গরুর কিন্তু নিচের পাটি দা নিচের মাড়ির দাঁতই কিন্তু আসল, উপরে দাঁত থাকে অজস্র, সেটি কিন্তু না, নিচের দাঁতগুলাই আসল। এই নিচের মাড়ির দাঁতগুলো যখন দুধের দাঁতগুলো সব থাকবে তখন বোঝা যাবে যে গরুটার বয়স এক বছরের মতো, এক বছর। নিচের মাড়িতে দুইটা দাঁত দেখবেন পরে আবার নতুন করে গজাইছে, দুইটা দাঁত বড় দাঁত মানে দুধ দাঁত পরে স্থায়ী দাঁত উঠছে, তখন আপনার গরুটার বয়স দুই বছর। গরুটার বয়স যখন তিন বছর হবে তখন নিচে চারটা দাঁত থাকবে, বড় দাঁত।
গরুর বয়স যখন চার বছর তখন নিচে ছয়টা দাঁত থাকবে, বড় বড় দাঁত ছয়টা। গরুর বয়স যখন পাঁচ বছর তখন আটটা দাঁত থাকবে বড় বড়। গরুর কিন্তু সর্বশেষ এই আটটা দাঁতই উঠে। গরুর বয়স যখন ছয় থেকে আট বছর তখন নিচে দাঁতগুলোর মধ্যে ফাঁক দেখা যাবে। গরুর বয়স যখন দশ বছর তখন দাঁত পড়তে পড়ে যেতে পড়ে যেতে পারে। গরুর দাঁত আস্তে আস্তে পড়ে যাবে, যত বয়স বাড়বে গরুর দাঁতগুলা পড়ে যাবে, নিচের পাটির দাঁতগুলা। মনে রাখবেন, যত বয়স তত ক্ষয়, যত বয়স হবে তত গরু দাঁতের ক্ষয় হবে, যত বয়স হবে তত গরুর দাঁতের ক্ষয় হবে। আপনি যদি গরু লালন পালন করতে চান বা বিক্রি করতে চান বা মোটা তাজা করতে চান, তাহলে গরুর বয়সের পাশে গরুর বয়স জানা অপরিহার্য। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shahzada agro YouTube video চ্যানেলের সাথেই থাকুন। আবার দেখা হবে নতুন।